তোমরা কেন আজ আমাদের করছো অবহেলা? মহান আল্লাহ বিচার করবেন হাসরের বেলা, হাসরের বেলা।
আজ আমরা এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছি আমাদের আজকে বার্ষিক পরীক্ষার ফলাফল ঘোষণার জন্য। আমাদের প্রতিষ্ঠানে প্রথম স্থান অধিকার করেছে আমাদের পরিচালকের ছেলে আমির হামজা, দ্বিতীয় স্থান অধিকার করেছে আব্দুর রাকিব।
এটা কিভাবে সম্ভব?
এগুলো আপনি কি বলতেছেন? এগুলো তো এখানে লেখা নাই।
হ্যাঁ, আমি যা বলছি তাতে আমার কেমন করার কিছু নাই।
আপনি ভালো করে জানেন যে এতিম বাচ্চা দুটো ফার্স্ট এবং সেকেন্ড হয়েছে, তারপরেও আপনি এগুলো কেন বলতেছেন?
এটা যদি আমি না বলি তাহলে পরিচালক আমার চাকরিটা রাখবে না, আমার চাকরি চলে যাবে।
এ তো রীতিমতো অন্যায়।
আপনি বসুন।
আমাদের তো বাবা মারা গেল, আমাদের চাচাও খুব অসুস্থ। আমরা যেখানে পড়তাম সেখানেও দুর্নীতি করা হলো। আমরা কি ইয়াতিম বলে কোনো জায়গায় থাকতে পারবো না স্যার?
তোমরা চিন্তা করছো কেন বাবা? আল্লাহ তোমাদের সাথে সব সময় আছেন।
AHLE-HADITH ANDOLON BANGLADESH। আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
মহান প্রভুর অশেষ রহমতে পিতামাতার বিশেষ এক মাধ্যমে পৃথিবীতে প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা সন্তানের আবির্ভাব ঘটে। ছোটকাল থেকেই সেই তাকে লালন পালন করার গুরু দায়িত্ব পড়ে তার পিতা এবং মাতার প্রতি। পিতামাতার পরম স্নেহে সন্তানরা ধীরে ধীরে বেড়ে ওঠে। পরম স্নেহে বেড়ে উঠতে উঠতে পিতামাতার যে মহব্বত, পিতামাতার যে মায়া, এগুলো থেকেই সেই সন্তানটা আরও বড় হয়ে ওঠে। হঠাৎ যখন সেই সুন্দর একটা পরিবেশ, সুন্দর আনন্দ ঘন মুহূর্তের মধ্যেই মহান প্রভুর ডাকে তার পিতা সাড়া দিয়ে চলে যান, ঠিক সেই সময়ে পরিবারে করুণ পরিবেশ নেমে আসে। পুরো শোকে পরিবারটা শোকাহত হয়। সেখানে হতাশা, দুঃখ, দুর্দশা সব কিছু মিলিয়ে পরিবারটা একরকম নাজেহাল অবস্থায় হয়ে যায়। সেই সময়ে ওই সন্তানটার পড়াশোনা, খাবার দাবার এই সব কিছু পড়ে যায় হুমকির মুখে। ঠিক ওই সন্তানকে সুসন্তান করে গড়ে তোলার জন্য কাজ করে যাচ্ছে আমাদের পথের আলো ফাউন্ডেশন। আমাদের তত্ত্বাবধায়কদের কাছে এমন তথ্য আছেন যে সন্তানকে রেল লাইনের পাত থেকে তুলে এনে তত্ত্বাবধায়কের হাতে তুলে দিয়েছেন। শত চেষ্টা করেও ওই সন্তানের পিতার কোনো হদিস তত্ত্বাবধায়করা পাননি। এরকম করে ওই সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করে, ওই সন্তানকে আহারের ব্যবস্থা করে তাকে একজন মানব সম্পদে পরিণত করার জন্য কাজ করছে পথের আলো ফাউন্ডেশন। সব কিছু মিলিয়েই আমাদের আজকের আয়োজন, আমাদের আজকের পথের আলো ফাউন্ডেশনের সদস্যদের যারা সেবা গ্রহণ করছেন তাদের কাছ থেকেই আমরা একটি সংলাপ উপস্থাপন করতে যাচ্ছি। সংলাপের বিষয়বস্তু হচ্ছে স্বপ্নের শিক্ষা প্রতিষ্ঠান। স্বপ্নের শিক্ষা প্রতিষ্ঠান। উক্ত সংলাপে অংশগ্রহণ করছেন পথের আলো ফাউন্ডেশনের সম্মানিত সদস্যরা।
রাজশাহী শহরের বটতলা এলাকা, সেখানে বসবাস করেন একজন বেসরকারি স্কুল শিক্ষক আব্দুল বাসির। দুই ছেলে ও এক মেয়ে নিয়ে ভাড়া বাসায় বসবাস করেন তিনি। বড় ছেলে সিয়াম ও ছোট ছেলে সাজিদ সহ সকলের মেধা খুব ভালো। তারা লেখাপড়া করত স্কুলে, কিন্তু হঠাৎ তাদের পিতা মারা যান সড়ক দুর্ঘটনায়। সন্তানদের লেখাপড়া বন্ধ হয়ে যায়। তার স্ত্রী পরিবার খেয়ে না খেয়ে দিনাতিপাত করে। পাশের প্রতিবেশী আবুল খায়ের দূর থেকে সবকিছু বুঝতে পারেন। তিনি একজন কাপড় ব্যবসায়ী, তার কোনো ছেলে নেই। তিনি ভাবলেন অন্তত ছেলে দুটোকে মানুষ করবেন। তখন তিনি আল্লাহর উপর ভরসা করে ছেলে দুটোকে পার্শ্ববর্তী নামকরা স্বপ্নের শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করে দেন। প্রথম দৃশ্য।
আহারে ভাতিজারা, তোমরা কেন কাঁদছো? এই সিয়াম, সাজিদ, বাবারা কাঁদছো কেন?
চাচা, আমাদের তো বাবা মারা গেছেন। আমার বাবার স্বপ্ন ছিল আমাকে অনেক বড় বানাবেন, আমাকে অনেক পড়ালেখা করাবেন।
আহ
এখন আমরা কি করব?
আহার
এখন আমরা
আহারে বাবা, আর কাঁদতে হবে না, চলো তোমাদের জন্য দেখা যাক কি একটা ব্যবস্থা করা যায়। চলো দেখি, ওঠো।
চাচা আমাদেরকে কোথায় নিয়ে যাচ্ছেন?
তোমাদেরকে আমি স্কুলে ভর্তি করে দিব।
দেখছো ভাইয়া, আমাদের কি স্কুলে ভর্তি করাবে? চলো ভাইয়া যাই। ঠিক আছে চলো।
আসসালামু আলাইকুম স্যার। স্যার আসতে পারি?
ওয়ালাইকুম আসসালাম। জি আসুন, বসুন। ও হ্যাঁ, কি যেন বলছিলেন আপনি?
স্যার, আপনার এই স্বপ্নের শিক্ষা প্রতিষ্ঠান সম্পর্কে অনেক সুনাম শুনেছি, তো আমি চাই আমার এই দুটো বাচ্চাকে আপনার এই স্বপ্নের শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করে দিতে।
জি। আচ্ছা আচ্ছা।
তো আপনি যদি এখন এই স্বপ্নের শিক্ষা প্রতিষ্ঠান সম্পর্কে আমাকে কিছু নিয়মকানুন বলতেন তাহলে ভালো হতো।
ও অবশ্যই অবশ্যই, কেন নয়। প্রথমত আমার এই প্রতিষ্ঠানের নাম স্বপ্নের শিক্ষা প্রতিষ্ঠান। যেহেতু অনেক বাচ্চারা এবং তাদের অভিভাবকরা অনেক স্বপ্ন নিয়ে এই প্রতিষ্ঠানে আসে এবং তাদের স্বপ্নগুলো পূরণ হয়, সেজন্য আমরা এই প্রতিষ্ঠানের নাম দিয়েছি স্বপ্নের শিক্ষা প্রতিষ্ঠান। আরও হ্যাঁ, আপনাকে এটাও জানিয়ে রাখি যে আমাদের এই প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যগুলো হলো যে আমরা ছাত্রদেরকে অনেক দক্ষতার সাথে এবং অনেক যত্নের সাথে শিক্ষাদান করি এবং তাদের মনোযোগ আকর্ষণের জন্য প্রতিটি ক্লাসে আমাদের এসি ব্যবস্থা রয়েছে এবং মাল্টিমিডিয়ার ব্যবস্থা রয়েছে, আর টিফিন সে তো ব্যবস্থা রয়েছেই। আর আমাদের পুরো প্রতিষ্ঠানটি সিসি ক্যামেরা দ্বারা আয়োজিত। তো আপনি চাইলে এই প্রতিষ্ঠানে আপনার এই বাচ্চা দুটোকে ভর্তি করতে পারেন।
ও স্যার, তাহলে আপনার এই প্রতিষ্ঠানে প্রতি মাসে একজন ছাত্রের টিউশন ফি বাবদ কত খরচ হয়?
আমার এই প্রতিষ্ঠানে একজন ছাত্রের টিউশন ফি বাবদ প্রতি মাসে দশ হাজার টাকা লাগে।
দেখছো, দশ হাজার টাকা লাগবে।
দশ হাজার টাকা প্রতি মাসে? আচ্ছা স্যার, আপনি এদেরকে ভর্তি করার ব্যবস্থা করেন।
আচ্ছা ঠিক আছে। এই অফিসে কে আছেন? এদিকে এই বাচ্চা দুটোকে ভর্তি করিয়ে নেন। আরও হ্যাঁ, আপনাকে একটা কথা জানিয়ে রাখি, আপনি তো অনেক বছরের শেষের দিকে আসলেন, তো আপনাকে একটা কথা জানিয়ে রাখি যে আমি আর এদেরকে দেরি করাতে চাচ্ছি না। আপনি আগামীকাল থেকে এদেরকে প্রতিষ্ঠানে পাঠাবেন, ওরা আগামীকাল থেকে ক্লাস করবে, কেমন?
জি স্যার, তাহলে আজ উঠি।
জি।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। বসো বসো বসো। তোমরা কেমন আছো?
ভালো আছি স্যার।
তোমরা নতুন মনে হচ্ছে?
জি স্যার।
জি স্যার।
ও, তোমার নাম?
আমার নাম মোহাম্মদ মুস্তাকিম।
তোমার?
স্যার আমার নাম মোহাম্মদ সাদ।
Very good. তোমরা কেমন আছো?
আলহামদুলিল্লাহ স্যার, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছি। একটা বিষয় বুঝতে পারলাম না, আমি আসলাম, সবাই দাঁড়িয়ে সালাম দিল, তোমরা তো দিলা না, ব্যাপার কি?
স্যার এটা তো ইসলামে নেই।
ইসলামে না এ কথা তোমাকে কে বলেছে?
স্যার এই কথা আমার বাবা বলেছিল।
তোমার বাবা বলেছে। Very good. তোমার বাবা কি করেন বাবা?
আসলে স্যার আমার বাবা তো মারা গেছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কিভাবে মারা গেল?
স্যার আমার আমার বাবা আপনার মতোই একজন শিক্ষক ছিলেন। তিনি একদিন তিনি একদিন হঠাৎ রোড অ্যাক্সিডেন্ট করে মারা গেছে।
So sad, so sad. Sit down, sit down. দুঃখিত হবে না। My dear students, তোমাদেরকে গতকাল যে লেসনটা আমি পড়িয়েছিলাম, তোমরা কি ভালো করে পড়েছো?
জি স্যার।
জি স্যার।
হুম, ভেরি গুড। ভালো পড়েছো তো?
জি স্যার।
জি স্যার।
পড়া ধরলে পারবে?
জি স্যার।
জি স্যার।
তাহলে আমি তোমাদেরকে একটি বাংলা বাক্য বলবো, তোমরা এর ইংরেজি ট্রান্সলেট করবে, ওকে?
জি Sir.
জি sir.
আচ্ছা বলো তো একটা বাক্য, গত বিশ দিন পূর্বে একজন মানুষ মারা গিয়েছে, এটা কে করবে? কে করবে? এই তুমি দাঁড়াও, stand up.
Sir, a man a man drive.
Hmm, no no no, sit down, sit down. পড়া হয়নি, ভালো করে পড়ো নি তুমি। তোমার মধ্যে থেকে কে পারবে?
আমি পারবো স্যার।
তুমি পারবে?
জি।
দাঁড়াও দেখি।
I man died last twenty days ago.
Very good, thank you so much. শেখো, আজকে আসছে নিউ স্টুডেন্টস, পেরে গেছে। বসো বসো। তোমরা তো ভালো করে পড়াশোনা করতেছো না, এইভাবে করলে তো চলবে না বাবা, ভালো করে পড়াশোনা করতে হবে। এই সেম পড়া আমি নেক্সট ডে তোমাদের কাছ থেকে আদায় করে নেবো, ওকে? ভালো করে পড়া পড়বে, ঠিক আছে? মনে থাকবে কথা?
জি স্যার।
ঠিক আছে স্যার।
তাহলে আজকে এখানে ক্লাস শেষ করলাম, ঠিক আছে? আগামীকাল দেখা হবে ইনশাল্লাহ তোমাদের সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালাম।
এই সময় প্রধান শিক্ষক স্যারের ফোন। আসসালামু আলাইকুম স্যার। জি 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 স্যার, জি স্যার, জি স্যার, জি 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 স্যার, স্যার না না স্যার, আমি তো ভাবে ওদেরকে সামনে বসতে বলি নাই স্যার, ওরাই সামনে বসে স্যার। জি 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 স্যার, আমি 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 আজকে বলে দিচ্ছি স্যার, আজকে হবে না স্যার। জি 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 সালাম আলাইকুম স্যার। এদের ব্যাপার স্যাপার কিছুই বুঝি না বাবা।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। বসো বসো।
সাদ আর মুস্তাকিম, বাবা তোমরা এতদিন সামনে বসেছো, ভালো কথা, আজ থেকে তোমরা পিছনে বসবে, ঠিক আছে? যাও পিছনে যাও।
কেন স্যার?
আবার কেন প্রশ্ন করে? I said go, just go.
Sir, আমরা ইয়াতিম বলে আমাদের সাথে এরকম করলেন?
চলো ভাইয়া যাই।
চলো।
এই আমির হামজার, আব্দুর রাকিব, তোমরা সামনে আসো, তোমরা আজ থেকে সামনে বসবে, ঠিক আছে? মনে থাকে যেন, সামনে বসো।
জি স্যার।
পড়া করেছো সবাই?
জি স্যার।
জি স্যার।
পড়া ধরলাম না তাহলে আজকে আর। তোমরা সবাই অবগত আছো, আগামী এক সপ্তাহ পর কিন্তু আমাদের বার্ষিক এক্সাম। সবার এক্সামের প্রিপারেশন কেমন?
আল- ভালো স্যার।
আল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো স্যার।
ভালো তো?
জি স্যার।
জি স্যার।
আমি আশা করি তোমরা সবাই পরীক্ষা ভালো করবে, ঠিক আছে? তোমাদের প্রত্যেকের জন্য আমার শুভকামনা রইল, ঠিক আছে?
জি স্যার।
ভালো করে পড়াশোনা করবে, ইনশাল্লাহ আমাদের এক্সামের পর আবার দেখা হবে, ঠিক আছে?
জি স্যার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচু চাচু, আজকে আমাদের স্কুলে রেজাল্ট দিবে।
তাই নাকি বাবা? আজকে তোমাদের স্কুলে রেজাল্ট দিবে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ চাচু, আরেকটা সুসংবাদ শুনুন।
কি সুসংবাদ?
আমাদের স্যার বলেছে আমার রোল এক এবং মুস্তাকিমের রোল দুই হয়েছে।
তাই? তাহলে তো খুব খুশির সংবাদ।
স্যার এটা কাউকে বলতে নিষেধ করেছেন।
আচ্ছা, কাউকে বলবো না। যাক, আজকে আমার বুকটা গর্বে ভরে গেল, ভাতিজারা আমার এক রোল এবং দুই রোল করেছে। চলো দেরি না করে তাড়াতাড়ি স্কুলে যাই, চলো।
আচ্ছা চলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অভিভাবক ও স্নেহের ছাত্ররা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমরা এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছি আমাদের আজকে বার্ষিক পরীক্ষার ফলাফল ঘোষণার জন্য। তো আমি বেশি কথা না বাড়িয়ে আপনাদের সামনে কাঙ্ক্ষিত ফলাফল ঘোষণা করছি। আমাদের প্রতিষ্ঠানে প্রথম স্থান অধিকার করেছে আমাদের পরিচালকের ছেলে আমির হামজা, দ্বিতীয় স্থান অধিকার করেছে আব্দুর রাকিব।
এটা কিভাবে সম্ভব?
এগুলো আপনি কি বলতেছেন? এগুলো তো এখানে লেখা নাই।
হ্যাঁ, আমি যা বলছি তাতে আমার কেমন করার কিছু নাই।
আপনি ভালো করে জানেন যে এতিম বাচ্চা দুটো ফার্স্ট এবং সেকেন্ড হয়েছে, তারপরেও আপনি এগুলো কেন বলতেছেন?
এটা যদি আমি না বলি তাহলে পরিচালক আমার চাকরিটা রাখবে না, আমার চাকরি চলে যাবে।
এ তো রীতিমতো অন্যায়।
আপনি বসুন, আপনার আর কিছু বলার নেই, আপনি বসুন, বসুন, প্লিজ বসুন।
আপনাদের ব্যাপার স্যাপার কিছুই বুঝি না।
তৃতীয় স্থান অধিকার করেছে সাদ।
স্যার, স্যার আমার কথা বলার ছিল।
আপনি কিছু কথা বললে পরে বলবেন, দয়া করে এখন বসুন, প্লিজ বসুন।
এটা
তৃতীয় স্থান অধিকার করেছে সাদ এবং চতুর্থ স্থান অধিকার করেছে মুস্তাকিম।
চাচু, চাচু তোমার কি হলো?
এই দেখুন দেখুন ওনার কি হয়েছে, দেখুন দেখুন আপনারা দেখুন।
চাচু উঠো, চাচু, চাচু উঠো, চাচু উঠো, কি হলো
ভাইজান কি হলো, কি হলো?
চাচু
চাচু?
চাচু।
আহা, কি হয়ে গেল এটা!
ভাইয়া দেখছো, কয়দিন আগে আমাদের বাবা মারা গেল। আমাদের চাচুটা আমাদের লেখাপড়ার খরচ চালাতো, তিনিও খুব অসুস্থ অবস্থায়। আমরা যেখানে পড়তাম সেখানে আমাদের সাথে দুর্নীতি করা হলো। এখন আমরা কি করব?
ছোট ভাইয়া, তোমরা কাঁদছো কেন?
ভাইয়া, কয়দিন আগে আমাদের বাবা মারা গেছে। আমাদের চাচু আমাদের লেখাপড়ার খরচ চালাতো, তিনিও খুব অসুস্থ অবস্থায়। আর আমরা যেখানে পড়তাম সেখানেও আমাদের সাথে দুর্নীতি করা হয়েছে। এখন আমরা কি করব বলো?
ও আসলে ভাইয়া আমারও বাবা নেই, তোমাদের মতো আমার সাথেও স্কুলে অন্যায় করা হয়েছে। চলো আমার সাথে চলো। তোমরা কেন আজ আমাদের করছো অবহেলা? মহান আল্লাহ বিচার করবেন হাসরের বেলা, হাসরের বেলা। তোমরা কেন আজ আমাদের করছো অবহেলা? মহান আল্লাহ বিচার করবেন হাসরের বেলা, হাসরের বেলা। ইয়াতিম বলে করুণা ঘৃণা অসহায়দের নিয়ে, সমাজের কাজ হতেও পারে আমাদের কেউ দিয়ে, আমাদের কেউ দিয়ে। তোমরা কেন আজ আমাদের করছো অবহেলা? মহান আল্লাহ বিচার করবেন হাসরের বেলা, হাসরের বেলা। এই দুনিয়ায় আমরা যারা পিতৃমাতৃহারা, সদাচরণ ভালো ব্যবহার পাই যেন মোরা, পাই যেন মোরা। তোমরা কেন আজ আমাদের করছো অবহেলা? মহান আল্লাহ বিচার করবেন হাসরের বেলা, হাসরের বেলা। তোমরা কেন আজ আমাদের করছো অবহেলা? মহান আল্লাহ বিচার করবেন হাসরের বেলা, হাসরের বেলা। আচ্ছা ভাইয়া, তোমরা কেঁদো না, দাঁড়াও, এই যে এটা তোমরা রাখো, এখন আমি আসি। থাকো ভাইয়া,
ভাইয়া কোথায় যাচ্ছ?
বাড়ি যাচ্ছি, এখন বাড়িতে যেতে হবে আমাকে।
সাদ, তোমরা এখনো কাঁদতেছো বাবা? কাঁদে না বাবা, কাঁদে না।
স্যার, আমাদের তো বাবা মারা গেল, আমাদের চাচাও খুব অসুস্থ। আমরা যেখানে পড়তাম সেখানেও দুর্নীতি করা হলো। আমরা কি ইয়াতিম বলে কোনো জায়গায় থাকতে পারবো না স্যার?
তোমরা চিন্তা করছো কেন বাবা? আল্লাহ তোমাদের সাথে সব সময় আছেন, আর আমি তোমাদের শিক্ষক আছি তো, তোমাদের খেয়াল রাখবো আমি। আমি তোমাদেরকে অবশ্যই পড়াশোনা করাবো, ভালো জায়গায় নিয়ে যাব।
স্যার, আমরা কিভাবে পড়ালেখা করব?
কেন বাবা, আমি তো আছি, আমি দেখি তোমাদের জন্য কি করতে পারি। তোমরা কষ্ট পেও না বাবা, আমার সাথে চলো, চলো বাবা, আমার সাথে চলো।
আরে তোমার চোখে পানি কেন? আরে তোমরা কাঁদছো কেন? ভাইয়া, আমি অনেকক্ষণ ধরে লক্ষ্য করছি, আমি একজন পথিক, তো এরা অনেকক্ষণ ধরে কাঁদতেছে। আসলে ঘটনাটা কি আপনি বলতে পারবেন?
ভাই কি বলবো বলেন, এদের এক বাবা ছিল, তিনি কিছুদিন আগে মারা গেছেন। একজন চাচা ছিল, তিনি অভিভাবকত্ব গঠন নিয়েছিলেন, তিনিও এখন মুমূর্ষু অবস্থায় হাসপাতালে ভর্তি।
ও আচ্ছা।
ছেলে দুটোকে নিয়ে আমি কি যে করব ভাই, আমি বুঝতে পারছি না, আমি খুব চিন্তায় রয়েছি। আপনি কি আমাকে কোনো শিক্ষা প্রতিষ্ঠান বা কোনো এতিমখানার কথা বলতে পারেন যেখানে এই বাচ্চা দুটোকে আমি রেখে আসতে পারি?
জি, আপনি এক কাজ করতে পারেন, নদাপাড়া আমচত্বরে একটি বিশাল বড় মাদ্রাসা আছে, ওখানে একটি এতিমখানাও আছে, আপনি চাইলে ওদের এখনই ওখানে নিয়ে যেতে পারেন।
ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ। আমি আজকেই ওদেরকে ওখানে নিয়ে যাব। অসংখ্য ধন্যবাদ ভাই, আসি তাহলে।
আচ্ছা, এখনই যান।
অবশ্যই ভাই।
আচ্ছা।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হুজুর আসতে পারি?
জি আসুন, ভেতরে আসুন, বসুন।
ধন্যবাদ।
জি বলুন।
ভাই, বিষয় হচ্ছে এই বাচ্চা দুটো ইয়াতিম, এদের বাবা নেই। একজন চাচা ছিলেন, তিনিও হাসপাতালে ভর্তি। আমি এদের শিক্ষক, বাচ্চা দুটোকে আমি নিয়ে এসেছি। আমি শুনেছি এখানে নাকি ইয়াতিমদের লালন পালন করা হয়। আমি কি আপনার ইয়াতিম প্রতিষ্ঠান সম্পর্কে কিছু জানতে পারি?
জি অবশ্যই। আমাদের প্রতিষ্ঠানের নাম আল মারকাজুল ইসলামী আস-সালাফি ইয়াতিমখানা শিশু সদন, যার পৃষ্ঠপোষকতা করে AHLE-HADITH ANDOLON BANGLADESH।
জি জি জি,
এখানে দুস্থ ও ইয়াতিম ছাত্রছাত্রীদেরকে বিনা খরচে তাওহিদ, রিসালাত ও আখেরাত ভিত্তিক শিক্ষা দেওয়া হয়। শুধু তাই নয়, এখান থেকে দেশের বিভিন্ন এলাকায় প্রায় সাড়ে তিনশো ইয়াতিম ছাত্রছাত্রীকে পৃথক পরিবেশে লেখাপড়া ও খানাপিনার ব্যবস্থা করা হয়।
খুবই ভালো লাগলো শুনে ভাই, ইয়াতিমদের জন্য আপনারা এই ব্যবস্থা করেছেন শুনে। আচ্ছা ভাই, আমার এই বাচ্চা দুটো কি কোনোভাবে আপনার এখানে ভর্তি করা যায়?
অবশ্যই আপনি এদেরকে ভর্তি করিয়ে যান।
তাহলে ভাই দেরি না করে আপনি আমার বাচ্চা দুটোকে এখানে ভর্তি করে নেন।
এরকমভাবে নয়, এরকমভাবে
জি অবশ্যই, আপনি আমার সাথে চলুন।
জি জি অবশ্যই, চলুন তাহলে।
আচ্ছা হুজুর, আমরা যে এখানে পড়ালেখা করব, আমাদের কি থাকা খাওয়া পোশাক সব দেওয়া হবে?
হ্যাঁ বাবা, তোমার যাবতীয় খরচ আমরা বহন করব।
হুজুর, আমাদের কি খেলনাও দেওয়া হবে?
অবশ্যই, তোমাদের বিকেলে খেলার জন্য আমরা তোমাদের সকল প্রকার খেলনা আমরা কিনে দেবো আমরা।
আচ্ছা।
চলো আমার সাথে চলো তোমরা।
আচ্ছা চলেন তাহলে।
তোমরা কেন আজ আমাদের করছ অবহেলা? মহান আল্লাহ বিচার করবেন হাসরের বেলা, হাসরের বেলা।
এভাবেই কাজ করে যাচ্ছেন পথের আলো ফাউন্ডেশন। আমরা সবাই দোয়া করি যেন মহান প্রভু এই ফাউন্ডেশনকে দুস্থ অসহায় মানুষের সেবায় একদম শেষ দিন পর্যন্ত কাজ করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। এবং সে সাথে আমরা যেন সবাই এই ফাউন্ডেশনের সঙ্গে থাকতে পারি, নিজের মেধা, শ্রম, সময়, অর্থ সব কিছু দিয়ে এটাকে সহযোগিতা করতে পারি।